আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আগামী ষাট ক্লাসে আমরা চেষ্টা করব এক হাজার জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করার জন্য, এবং এরই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আজকে আমাদের উনত্রিশতম দিনে পৌঁছে গিয়েছি এবং আজকে আমরা সম্ভবত চারশো আটাশি নম্বর এমসিকিউ সমাধান করব, যেটা আমাদের জন্য এক অসাধারণ বিষয়। এবং তোমরা ইতিমধ্যে আমাদের প্রায় পঞ্চাশ হাজারেরও অধিক আমাদের ক্লাসগুলো দেখেছো, যেটা আমার জন্য অনেক বেশি এবং হচ্ছে অসাধারণ একটা বিষয়, অর্জনের বিষয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা শেষ ক্লাস পর্যন্ত যুক্ত থাকবে এই প্রত্যাশা রেখে আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাস শুরু করতে। সো আজকে আমাদের ক্লাস নম্বর টোয়েন্টি নাইন এবং আমরা শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম বলে। আচ্ছা, একদম প্রথম প্রশ্নটা দেখো যে নিষেকের পর সেকেন্ডারি নিউক্লিয়াসের অবস্থা কি হয়। তো সেকেন্ডারি নিউক্লিয়াস ব্যাপারটা আমাদের একটু সাবধানে বুঝতে হবে। সেটা হচ্ছে আমরা যদি একটা স্ত্রী রেণুর কথা চিন্তা করি, একটা স্ত্রী রেণুর মধ্যে কয়টা নিউক্লিয়াস থাকে? আটটা নিউক্লিয়াস থাকে। তো এই আটটা নিউক্লিয়াসের মধ্যে উভয় পাশে অর্থাৎ দুইটা ভিন্ন মেরুতে, এই পাশে এক মেরু ওই পাশে অন্য মেরু, তো দুইটা মেরুতে থাকে টোটাল ছয়টা আমার নিউক্লিয়াস, আর মাঝখানে থাকে দুইটা নিউক্লিয়াস। তো দুই পাশে যে নিউক্লিয়াস থাকে, এই নিউক্লিয়াসের এক পাশে থাকে কিন্তু আমাদের ডিম্বাণু, এবং ডিম্বাণুর সাথে থাকে হচ্ছে দুইটা সহকারী কোষ বা সিনার্জিড কোষ, আর এর বিপরীত মেরুতে থাকে হচ্ছে তিনটা অ্যান্টিপোডাল সেল বা হচ্ছে আমাদের প্রতিপাদ কোষ। মাঝখানে যে আমাদের সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে, এটাকে কেন সেকেন্ডারি নিউক্লিয়াস বলা হচ্ছে, এটা আমি মনে রাখতাম এভাবে যে মাঝখানে যেহেতু দুইটা নিউক্লিয়াস, এক আর মানে ফার্স্ট আর সেকেন্ড দুইটা নিউক্লিয়াস, এ কারণে এটাকে বলা হয় সেকেন্ডারি নিউক্লিয়াস। সেকেন্ডারি নিউক্লিয়াস মানে যদিও হচ্ছে গৌণ নিউক্লিয়াস, তো এ কারণে আমরা হচ্ছে এটাকে মনে রাখার ক্ষেত্রে মনে রাখবো যে সেকেন্ডারি নিউক্লিয়াসটা কোথায় থাকে, মাঝে থাকে এবং হচ্ছে দুইটা নিউক্লিয়াস। এখন এই সেকেন্ডারি নিউক্লিয়াস যেহেতু দুইটা নিউক্লিয়াস, কয়টা নিউক্লিয়াস? দুইটা নিউক্লিয়াস। এখন চিন্তা করো যে এটার সাথে এসে আমাদের আরেকটা পুংগ্যামিট মিলিত হয়। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, তোমরা নিশ্চয়ই জানো যে দ্বিনিষেক কি। আমরা জানি দ্বিনিষেক হচ্ছে আবৃতবীজী উদ্ভিদের একটা বিশেষ বৈশিষ্ট্য। এখন আবৃতবীজী উদ্ভিদের এই যে দ্বিনিষেক অবস্থাটা, এখানে কি হয় বলতো? আমরা সাধারণত কি জানি যে একটা শুক্রাণু একটা ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং এটাকে নিষেক বলা হয়। তবে এই উদ্ভিদগুলোর ক্ষেত্রে যে জিনিসটা হয় আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে, যে আমার এই যে সেকেন্ডারি নিউক্লিয়াসটা আছে যেটা হচ্ছে স্ত্রীরেণুর মাঝে অবস্থান করে, সো এই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথেও আরেকটা পুংগামিট সংযুক্ত হয়। আমরা যখন একটু পরে আমাদের পুংগামিটের কথা বলবো তখন দেখবো যে আমাদের পুংগামিট আসলে দুইটা সৃষ্টি হয়। আমাদের শুক্রাণু যেমন জাস্ট একটাই তোমার নিষিক্ত হতে পারে, বাট ওদের ক্ষেত্রে দুইটা শুক্রাণু বা হচ্ছে দুইটা পুংগামিট নিষিক্ত হতে পারে। তো প্রথম যেই শুক্রাণু বা হচ্ছে পুংগামিটটা নিষিক্ত হয় ডিম্বাণুর সাথে, ও তো ওর মতো করে থাকে, কিন্তু ওর মতো নিষেক হয় আর কি। কিন্তু আমাদের এই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথেও কিন্তু আরেকজন নিষিক্ত হয়, এবং তখন আমাদের সেকেন্ডারি নিউক্লিয়াস দুইটা নিউক্লিয়াস বলতে পারি টোয়াইজেন, এটার সাথে যখন আরেকটা নিউক্লিয়াস যুক্ত হয় বা হচ্ছে আরেকটা শুক্রাণু যুক্ত হয় বা পুংগামিট যুক্ত হয়, তখন সেটার অবস্থা কি হয়? থ্রাইজেন। কি হয়? থ্রাইজেন। এবং সেটাকে আমরা বলছি কি? সেটাকে আমরা বলছি ট্রিপ্লয়েড, রাইট? তো আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য, এবং নগ্নবীজী উদ্ভিদে এটা দেখা যায় না, শুধুমাত্র অ্যাফিড্রা উদ্ভিদ বাদে, যে অ্যাফিড্রা থেকে অ্যাফিড্রা নামক শ্বাসকষ্টের ঔষধ তৈরি করা হয়। ওকে, আচ্ছা, এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে পুংকেশরের মাথার স্থিত অংশকে কি বলা হয়? পুংকেশর এটা কাদের জন্য প্রযোজ্য? এটা হচ্ছে পুংগ্যামিটোফাইটের জন্য প্রযোজ্য। এবং পুংকেশরের আসলে তিনটা অংশ আমরা জানি, তো সেই তিনটা অংশ কি? সেই তিনটা হচ্ছে আমাদের পরাগধানী, পরাগদণ্ড এবং কি এবং হচ্ছে এই দুটাকে কানেক্ট করার জন্য আমাদের একটা জিনিস থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে যোজনী, যেটাকে আমরা কি বলি? যোজনী। তাহলে পুংকেশরের মাথার যে স্ফীত অংশটা থাকে সেই স্ফীত অংশের মধ্যেই কিন্তু হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পরাগরেণু অবস্থান করে, অর্থাৎ পরাগধানীর মধ্যে আমাদের সেই পরাগরেণু অবস্থান করে। তো ধরো একটা একটা পরাগধানীর মধ্যে অনেকগুলো আমাদের কি থাকে, আমাদের হচ্ছে পরাগরেণু থাকে। তো অবশ্যই জিনিসটাকে কি হতে হবে, একটা ধানি বা একটা থলের মতো জিনিস হতে হবে। তো যদিও এখানে আমাদের একটা থলের মতো জিনিস, বাট এটাকে আমরা বলি হচ্ছে পরাগধানী। কি বলি? পরাগধানী। তাহলে পুংকেশরের মাথার স্ফীত অংশটাকে কি বলা হয়? পরাগধানী বলা হয়। কি বলা হয়? পরাগধানী বলা হয়, যেটা হচ্ছে আমাদের যোজনীর মাধ্যমে পুংদণ্ডের সাথে সংযুক্ত থাকে। Very good. আচ্ছা, এরপর দেখো কোনটি পুংগ্যামেটোফাইটের অংশ নয়। আমার না খুব ইচ্ছা ছিল যে এই ধরনের এই প্রশ্নটা আমি হচ্ছে তোমাদেরকে সলভ করাবো। কারণ কি? কারণ হচ্ছে তোমাদের যখন আমি এই অংশগুলো পড়াতাম তখন হচ্ছে এটা ভালো করে বলতাম যে আমাদের পরাগরেণু, পরাগরেণু থেকে আমাদের আসা নালিকা নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, ওই যে একটু আগে বললাম না যে দুইটা পুংগ্যামিটোফাইট, তো পুংগ্যামিটোফাইটের আগে আমাদের হচ্ছে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়, একটা হচ্ছে নালিকা নিউক্লিয়াস আর একটা হচ্ছে জনন নিউক্লিয়াস। এই জনন নিউক্লিয়াসটাই পরবর্তীতে দুইটা পুং পুং গ্যামিটে পরিণত হয় বা হচ্ছে পুংগ্যামিটে এক এবং পুংগ্যামিট দুইয়ে পরিণত হয়। সো এখন যেটা বলতেছিলাম যে পরাগরেণু, তারপরে হচ্ছে আমাদের নালিকা নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, পরাগ নালিকা, পুংগ্যামিট, এই যে পুংগ্যামিট, দুইটা পুংগ্যামিট জনন নিউক্লিয়াস থেকে আসে। সো এই আর পরাগ নালিকা আসে হচ্ছে জনন নালিকা নিউক্লিয়াস থেকে। সো এদের সবার সমন্বয় কি গঠিত হয় বলতো? এদের সবার সমন্বয় গঠিত হয় হচ্ছে আমাদের পুংগ্যামিটোফাইট। তাহলে এখানে নাই কে? এখানে নাই কিন্তু হচ্ছে ভ্রূণ পোষক টিস্যু, এটা আবার ডিম্বকের অংশ। এটা কার অংশ? ডিম্বক বা হচ্ছে স্ত্রী রেণুর অংশ। ওকে, তাহলে কোনটি পুংগ্যামিটোফাইটের অংশ নয়? ভ্রূণ পোষক টিস্যু, পোষক টিস্যু বা নিউসেলাস টিস্যু আর কি। এরপর দেখো পরাগরেণুর বাইরের পুরু শক্ত এবং কিউটিনযুক্ত ত্বককে কি বলা হয়? আমরা জানি যে আমাদের পরাগরেণুর দুইটা ত্বক থাকে বা হচ্ছে পরাগরেণু দেখতে সাধারণত গোলাকার হয়, ডিম্বাকার কিংবা ত্রিভুজাকার হতে পারে, এটাও একটা ভালো এমসিকিউ। এবং পরাগরেণু কিন্তু সাধারণত এককোষী হয়ে থাকে এবং অবশ্যই এক নিউক্লিয়াস বিশিষ্ট এবং কি হ্যাপ্লয়েড, এক নিউক্লিয়াস বিশিষ্ট এবং কি হ্যাপ্লয়েড। যেহেতু এটা শুক্রাণুর মতো কাজ করে সো অবভিয়াসলি এটা হ্যাপ্লয়েডই হবে। সো এই পরাগরেণুর দুইটা ত্বক থাকে, একটা হচ্ছে বাইরের ত্বক আর একটা হচ্ছে ভেতরের ত্বক, একটা হচ্ছে ইন ইনটাইন আর একটা হচ্ছে এক্সাইন। তোমরা নিশ্চয়ই জানো যে এক্সিট মানে কি বাহির, ইনটাইন বা হচ্ছে ইন মানে কি মধ্যে। তাহলে এক্সাইন কি হবে বহিঃত্বক, আর আমাদের অভ্যন্তর ভাগ কি হবে সেটা হবে আমাদের ইনটাইন। তো পরাগরেণুর যে বাইরের পুরু, পুরু কেন হচ্ছে? কারণ এটা কি, এটা হচ্ছে আমাদের বাইরে যে থাকে তাকে অবশ্যই পুরু হতে হয়, যাতে করে হচ্ছে একটা শেল্টার দিতে পারে, একটা প্রোটেক্টিভ লেয়ার ক্রিয়েট করতে পারে, অবশ্যই শক্তও হতে হয় এবং কিউটিনযুক্ত, যাতে করে একটা মোমের আবরণ সৃষ্টি হয় যেটা হচ্ছে বাইরের অনেক ধরনের পোকামাকড় থেকে বাঁচায়। সো এই ত্বকটাকে আমরা কি বলবো তাহলে? বাইরের ত্বক। তাহলে বাইরের ত্বক কি বলছি? এক্সিট। এক্সিট মানে কি? এক্সাইন। এটা নিয়ে আর কোনো কথা আমার থাকা উচিত না, ঠিক আছে? তাহলে আমাদের এই এক্সাইনের ক্ষেত্রে আরেকটি কথা আমি যে বলতে চাই সেটা হচ্ছে এক্সাইনের এই উত্তরটা আমি আর কিছু বলবো না, বাট এক্সাইনের কিন্তু হচ্ছে বিভিন্ন প্রকারের রাসায়নিক উপাদান থাকে এবং এর প্রধান একটা উপাদান হচ্ছে স্পোরোপোলেনিন, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। এবং এই ভেতরের ত্বকটা কি? ভেতরের ত্বকটা হচ্ছে বেশ পাতলা এবং সেলুলোজ নির্মিত, উদ্ভিদ যেহেতু সেলুলোজ নির্মিতই হবে। এবং আমাদের এই আহ কি বলে আমাদের যে অন্তঃত্বক, এই অন্তঃত্বকটা হচ্ছে কি ইনটাইন। অন্তঃত্বকটা কি ইনটাইন, ইন ইন মানে অভ্যন্তর ভাগ। আচ্ছা, এখন দেখো এক্সাইনের আরেকটু যদি কথা বলি, যেটা এক্সাইনে কিন্তু হচ্ছে আমাদের জার্মপোর থাকে। জার্মপোর মানে কি? জার্মপোর মানে হচ্ছে জনন ছিদ্র। জনন ছিদ্র মানে কি? রেণুরন্ধ্র। একই তো কথা হইলো না? তো আমাকে এটা প্রশ্ন করতে পারে যে আমাদের পাতলা মানে এক্সাইনে পাতলা ছিদ্রের না অংশকে কি বলা হয়? জনন ছিদ্র, রেণুরন্ধ্র আর হচ্ছে জার্মপোর, এই তিনটেই হচ্ছে সঠিক উত্তর। তো এটা কেন লাগে? এটা হচ্ছে সাধারণত বিশটা পর্যন্ত থাকে। এটা থাকে হচ্ছে মূলত আমাদের আহ মানে আদান প্রদানের জন্য বা হচ্ছে পরিবহনের জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তাহলে এটার উত্তরটা কি ছিল? এক্সাইন। আর ভেতরের যে ত্বকটা আছে অন্তঃত্বক, সেটা কি? সেটা হচ্ছে ইনটাইন, এবং সেটা বেশ কি? সেটা হচ্ছে বেশ নরম, পাতলা এবং সেলুলোজ নির্মিত। আচ্ছা, এরপর দেখো যে নিচের কোনটি কোন কোনটি বা কোন ফলটি, এখানে কোন ফলটি হবে। তো এটা হচ্ছে এখনই আমি এডিট করে নিব। অনেকের হয়তো বা এটা খারাপ লাগে যে ভাই এখানে কেন হচ্ছে এরকম হবে। এখানে হচ্ছে আমার নিচের কোন ফলটি, এটার উত্তরটা, এটার ব্যাপারটা কি হবে যে নিচের কোন ফলটি অগ্নাশয়, সরি গর্ভাশয়, অগ্নাশয় কেন বলতেছি, আ দুঃখিত। আচ্ছা, এখানে সবকিছু ঠিক আছে আশা করি। ওকে, সবকিছু ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, সো নিচের কোন ফলটি গর্ভাশয় ব্যতীত অন্য অংশ থেকে উৎপন্ন হয়? সো কোন ফলটির ক্ষেত্রে আমরা হচ্ছে গর্ভাশয় ব্যতীত অন্য ফল থেকে উৎপন্ন হয়? সো এই প্রশ্নটা কিন্তু হচ্ছে আমাদের আহ সপ্তম অধ্যায়ের প্রশ্ন, তবে এটা আমরা এখানে ইনক্লুড করেছি যাতে করে হচ্ছে আমাদের এই অধ্যায়ের সাথে একটা সামঞ্জস্য থাকে, ঠিক আছে? যেমন হচ্ছে এই অধ্যায়ের মধ্যে কিন্তু আমাদের এই আম, জাম, লিচু, কাঁঠাল সম্পর্কে হচ্ছে আমাদের আহ বর্ণনা আছে। সো এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে যে আমাদের গর্ভাশয় ব্যতীত অন্য অংশ থেকে উৎপন্ন হয়। এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের কাঁঠাল। এটার উত্তরটা কি? আমাদের কাঁঠাল। আচ্ছা, এটা একটু বড় করে নেই, একটু আমাকে অপেক্ষা সময় দাও। ওকে, সো এটা হচ্ছে ফলের ধরন। সো আমাদের কাঁঠাল, আনারস একই ধরনের, যেটা হচ্ছে কি গর্ভাশয় ব্যতীত অন্য অংশ থেকে উৎপন্ন হয়। তাহলে কোন ফলটি গর্ভাশয় ব্যতীত অন্য অংশ থেকে উৎপন্ন হয়? এটার উত্তরটা কি? কাঁঠাল, রাইট? Okay, very good. আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কোনটি আমাদের হচ্ছে আহ প্রজননের সফলতার উপর, মানে কোনটির উপর প্রজননের সফলতা নির্ভর করে না। তো এই লেখাটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের বইয়ে লেখা আছে এবং সেটা বোল্ড লাইন আকারে দেওয়া আছে এবং সেটা এভাবেই বলা আছে যে আমাদের প্রজননের সফলতা নির্ভর করে পরাগায়ন। অবভিয়াসলি পরাগায়ন না হলে আমাদের তো বীজই সঞ্চারণ হবে না। দ্বিতীয়ত হচ্ছে বিস্তার, পরাগায়নের মাধ্যমে আমার বীজের বিস্তারটা হচ্ছে। পরাগায়নের মাধ্যমে আমার অন্য কোনো পরাগের মানে কি বলে পতঙ্গের পতঙ্গের হচ্ছে গায়ে বা হচ্ছে মধু বা হচ্ছে যে কোনো ভাবে না কোনো ভাবে তার গায়ে হচ্ছে আমাদের বীজ বা হচ্ছে এরকম স্পোর লেগে যাচ্ছে এবং সেটা কি বীজের মাধ্যমে বিস্তারিত হচ্ছে। এবং বীজের মাধ্যমে বিস্তার হওয়ার পর পর আমাদের হচ্ছে এই যে পরাগায়নের ফলে কিন্তু আমাদের যে শুক্রাণু বা ডিম্বাণুটা, শুক্রাণু কেন বলতেছি, পরাগরেণু যেটা আছে সেই পরাগরেণুটা কিন্তু অন্য কোনো ফুলে গিয়ে তার যে স্ত্রীরেণু আছে সেই স্ত্রীরেণুতে নিষিক্ত হয় এবং এ কারণে বলা হয়েছে যে পরাগায়ন, বীজের বিস্তার এবং নিষিক্তকরণ এই তিনটার উপরে হচ্ছে আমাদের প্রজননের সফলতা নির্ভর করে, বীজের প্রকৃতির উপর কিন্তু হচ্ছে আমাদের সফলতা নির্ভর করে না। তাহলে কয়টা উত্তর? তিনটা, পরাগায়ন, বীজের বিস্তার এবং নিষিক্তকরণ, এই তিনটা হচ্ছে আমাদের কি, এই তিনটার উপরে আমাদের প্রজননের সফলতা নির্ভর করে, বীজের প্রকৃতির উপর নির্ভর করে না। ওকে, আচ্ছা, এরপর দেখো নিষেকের ক্ষেত্রে শস্যের উপাদানের ক্ষেত্রে বা নিষেকের ক্ষেত্রে আমাদের নিষেকের ক্ষেত্রে যে শস্য উৎপন্ন হয় এটার কথা বলা হয়েছে যে আমাদের যে শস্যটা উৎপন্ন হয়, শস্য নিশ্চয়ই আমরা চিনি। তো এই শস্যের ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের তিনটা জিনিস উৎপন্ন হয়। কয়টা জিনিস? তিনটা জিনিস। যে শস্য টিস্যু প্রচুর পরিমাণে স্টার্চ, লিপিড এবং প্রোটিন জমা করে। তাহলে কোনটা জমা করে না? ভিটামিন জমা করে না। তো আমাদের বোঝাই যাচ্ছে যে আমাদের স্টার্চ, যেহেতু এটা উদ্ভিদের ক্ষেত্রে প্রযোজ্য, স্টার্চ অবভিয়াসলি শস্য, লিপিড এবং প্রোটিন, এই তিনটেই হচ্ছে কি সে জমা করবে বা হচ্ছে উৎপাদন করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাকি থাকে কে? বাকি থাকে হচ্ছে ভিটামিন। ভিটামিন এটা সাধারণত হচ্ছে আমরা বিভিন্ন ধরনের প্রাণীজ জায়গা থেকে পাই, প্রাণীজ বিভিন্ন উপাদান থেকে পাই, রাইট? যেমন হচ্ছে আমরা আমাদের কি বলে ভিটামিন ডি কোথায় পাওয়া যায়, এটা আমাকে প্রশ্নের উত্তরে বলবা, প্রশ্নের উত্তরে না মানে কমেন্টে বলবা, ওকে? তাহলে আমাদের উত্তরটা কি? উত্তরটা হচ্ছে যে শস্যের উপাদান বা হচ্ছে শস্যের যে জমাকৃত উপাদান সেটা হচ্ছে স্টার্চ, লিপিড, প্রোটিন, কিন্তু আমাদের ভিটামিনটা কিন্তু ভুল উত্তর, ওকে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে পার্থেনোকার্পি দেখা যায় কোনটিতে? আমরা এটা কিন্তু আমাদের একদম মুখস্থ, যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মতো যে বীজহীন হরমোন প্রয়োগে বীজহীন ফল উৎপাদন প্রক্রিয়াকে আমরা হচ্ছে পার্থেনোকার্পি বলি। তো পার্থেনোকার্পি দেখা যায় কোথায়? পার্থেনোকার্পি দেখা যায় কিন্তু আমাদের লেবুতে। অর্থাৎ এই তিনটার মধ্যে আসলে আমাদের আহ মানে বিচি বা হচ্ছে আমাদের বীজ সব থেকে বেশি ঝামেলা করে কোথায়? লেবুতে। লেবুর বীজ আবার হচ্ছে আমাদেরকে বিচি আবার আমাদেরকে ছেঁকে নিতে হয়, সেটা ঝামেলা। তো এরকম যেগুলোর হচ্ছে এরকম ঝামেলা আছে, এবং যেমন হচ্ছে তরমুজ, তো তরমুজের ক্ষেত্রে কিন্তু এরকম ঝামেলা আছে। এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে পার্থেনোকার্পির মাধ্যমে বীজহীন ফল উৎপাদন করা হয়। সেটার উত্তরটা কি? উত্তরটা হচ্ছে লেবু বা পার্থেনোকার্পি। তাহলে কি হরমোন প্রয়োগে বীজহীন ফল উৎপাদন। এরপর দেখো নিষেকের পর ডিম্বকের পরিণতি। তোমরা একদম নিশ্চিত থাকো যে এই জায়গা থেকে তোমাদের একটা প্রশ্ন পরীক্ষায় চলে আসছে, হয়তো তারা প্রশ্নের উত্তর মানে প্রশ্ন লিখেও ফেলছে, তোমরা জাস্ট এখন পরীক্ষার হলে গিয়ে উত্তর করবা। সো নিষেকের পর ডিম্বকের পরিণতি হচ্ছে আমাদের কি বলতো? বীজ। তোমরা মাথায় রাখবা, তোমরা হচ্ছে একটু যদি চিন্তা করো যে আমাদের একটা ডিম্বকের কথা চিন্তা করো বা একটা স্ত্রী গর্ভাশয়ের কথা চিন্তা করো, একটা স্ত্রী গর্ভাশয়ের মধ্যে বা দুঃখিত একটা স্ত্রী রেণুর মধ্যে কি থাকে? একটা ডিম্বক থাকে, একটা স্ত্রী গর্ভাশয় থাকে, বা হচ্ছে গর্ভাশয় তো আমাদের স্ত্রী গর্ভাশয় হবে। তো গর্ভাশয় থাকে, গর্ভাশয়ের প্রাচীর থাকে, তো ডিম্বক থাকে। সো সব থেকে বেশি যে জিনিসটা ঝামেলা হয় সেটা হচ্ছে গর্ভাশয়, ডিম্বক এবং ডিম্বাণু নিয়ে। তোমরা একটা জিনিস চিন্তা করো যে আমাদের যে গর্ভাশয়টা আছে, এই গর্ভাশয়টা আমাদের কাদের থাকে না? নগ্নবীজ উদ্ভিদের থাকে না, আবৃতবীজ উদ্ভিদের থাকে। এবং এই ঠিক এই কারণেই আমাদের গর্ভাশয় না থাকার কারণে কিন্তু নগ্নবীজ উদ্ভিদের ফল হয় না। নগ্নবীজ উদ্ভিদের কি ফল হয় না। তাহলে আমাদের গর্ভাশয় যদি না থাকে, তাহলে যদি ফল না হয়, তাহলে গর্ভাশয়টা আমাদের আবৃতবীজ উদ্ভিদে তোমার নিষেকের পর কিসে পরিণত হবে? এটা খুবই কমন সেন্স যে গর্ভাশয়টা ফলে পরিণত হয়, তাহলে গর্ভাশয়টা ফলে পরিণত হয়। আমাদের যে ডিম্বকটা আছে, এই ডিম্বকটা হচ্ছে আমাদের ডিম্বাণুটাকে আবৃত করে রাখে। এখন আমাকে আমাদের ডিম্বাণুটাকে যদি আবৃত করে রাখে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? আমরা এটাকে বলতে পারি বীজে পরিণত হয়। কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। কেন? কারণ আমাদের মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের আমাদের কি ডিম্বাণু, এবং এই ডিম্বাণুটা শুক্র শুক্রাণুর সাথে মিলিত হয়ে আমাদের কিসে পরিণত হয়? ভ্রূণে পরিণত হয়। এবং এ কারণেই আমাদের ডিম্বক পরিণত হয় বীজে, যেটা হচ্ছে আমাদের ভ্রূণ, আমাদের কি বলে শুক্রা তোমার হচ্ছে স্ত্রী রেণুটাকে ধারণ করে রাখে, বা হচ্ছে আমাদের দুঃখিত, ডিম্বাণুটাকে ধারণ করে রাখে এবং এই ডিম্বাণুটাকে ধারণ করে রাখে দেখেই আমাদের কি এটা শুক্রাণুর সাথে বা পুংগ্যামিটোফাইটের সাথে মিলিত হয়ে পুংগ্যামিটের সাথে মিলিত হয়ে ভ্রূণে পরিণত হয়। আর বীজের ক্ষেত্রে কি, বীজের ক্ষেত্রে হচ্ছে এটা আমাদের ডিম্বকের পরিণতি। কার পরিণতি? ডিম্বকের পরিণতি। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে যে একটা বক্স আছে যে নিষেকের পর গর্ভাশয় এবং হচ্ছে এর বিভিন্ন পরিবর্তন, ঠিক আছে, গর্ভাশয় সহ অন্যান্য জিনিসপত্রের পরিবর্তন, এই অংশটা কিন্তু তোমাদেরকে মাস্ট, আমি হচ্ছে একদম জোরে বলতেছি বা জোরে সোরে বলতেছি। এখানে প্রত্যেকটা জিনিসের কি আছে, যেমন হচ্ছে আমাদের ডিম্বক বহিতক, যেটাকে আমরা বলি এক্সাইন, এটা পরিণত হয় টেস্টাই, আবার ইনটাইন এটা পরিণত হয় টেগমেনে, দুঃখিত। সো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে কি ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে সরাসরি প্রশ্ন দিয়ে থাকে। আচ্ছা, এরপর দেখো স্ত্রী গ্যামেটোফাইটের ক্ষেত্রে কোনটি সঠিক নয়, এটাও কিন্তু বেশ ভালো একটা প্রশ্ন। কিভাবে বলতো, মনে আছে ওই যে আমরা হচ্ছে একটু আগে দেখাইছিলাম স্ত্রী গ্যামেটোফাইটের ক্ষেত্রে, দুঃখিত পুরুষ গ্যামেটোফাইটের ক্ষেত্রে বা পুং গ্যামেটোফাইটের ক্ষেত্রে, এখন হচ্ছে আমরা স্ত্রী গ্যামেটোফাইটকে নিয়ে আসছি। সো স্ত্রী গ্যামেটোফাইটের মধ্যে আমাদের ডিম্বাণু থাকে, প্রতিবাদ কোষ বা হচ্ছে অ্যান্টিপোডাল সেল থাকে, ভ্রূণথলি বা এগ অ্যাপারেটাস থাকে, বা হচ্ছে আমাদের ডিম্বাণু যন্ত্র থাকে, ভ্রূণথলি এটাও থাকে। সো এখন এই কটা যদি থাকে তাহলে আমাকে একটু বলো যে আমাদের যে নালিকা নিউক্লিয়াসের কথা মনে আছে, নালিকা নিউক্লিয়াস কি? ওই যে আমাদের দুইটা নিউক্লিয়াসের কথা বলছিলাম, নালিকা নিউক্লিয়াস এবং জনন নিউক্লিয়াস, এই কিন্তু সেই জিনিস যারা হচ্ছে আমাদের নালিকা নিউক্লিয়াস আকারে আমরা হচ্ছে পেয়ে যাই, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের সেই জিনিস। তাহলে আমাদের এখন কি করতে হবে বলতো, আমাদের এখন জানতে হবে যে আমাদের নালিকা নিউক্লিয়াস কিন্তু স্ত্রী গ্যামেটোফাইটের ক্ষেত্রে প্রযোজ্য নয়, রাইট? ওকে, ভেরি গুড, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসো, সপুষ্পক উদ্ভিদের একটি পরাগরেণু থেকে কতটি পুংগ্যামিট সৃষ্টি হয়? নতুন করে বলার কিছুই নাই। আমাদের একটা পরাগরেণু থেকে কয়টা পুংগ্যামিট সৃষ্টি হয়? আমাদের একটা পরাগরেণু থেকে প্রথমে দুইটা নিউক্লিয়াস সৃষ্টি হয়, নালিকা নিউক্লিয়াস এবং জনন নিউক্লিয়াস। এই নালিকা নিউক্লিয়াস এবং জনন নিউক্লিয়াসের মধ্যে জনন নিউক্লিয়াস থেকে কিন্তু আমাদের দুইটা পুংগ্যামিট সৃষ্টি হয়। কয়টা পুংগ্যামিট সৃষ্টি হয়? দুইটা পুংগ্যামিট সৃষ্টি হয়। Very good, okay. পরবর্তী প্রশ্ন দেখো, মেসোগামির উদাহরণ। আমরা মেসোগামি বা হচ্ছে পোরোগামি, ক্যালাজোগামি এটা বলতে আমরা কি বুঝি নিশ্চয়ই আমাদের মাথায় আছে যে আমাদের যে পোরোগামি বা আমাদের যে পোরাস, পোরাসগামী, এটার মানে কি? এটার মানে হচ্ছে যদি আমাদের এটা ডিম্বক রন্ধ্র দিয়ে, ধরো আমাদের যে পরাগনালিকার কথা আমরা বললাম, আমাদের যে নালিকা নিউক্লিয়াস আছে পুংগ্যামিটোফাইটের, এটা পরাগনালিকায় পরিণত হয় এবং এই পরাগনালিকার মধ্যে আমাদের জনন নিউক্লিয়াসটা পুংগ্যামিট এক পুংগ্যামিট দুই পরিণত হয়, যেটা আবার ডিম্বাণুর সাথে মিলিত হয়ে আমাদের হচ্ছে নিষেক ঘটাবে, আর হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয়ে দ্বিনিষেক ঘটাবে। এই তথ্যগুলো আমরা জানি। এখন এটা আমাদের যদি হচ্ছে ডিম্বাণুর মধ্যে ঢুকতে যায়, তো ডিম্বাণুর মধ্যে বা ডিম্বকের মধ্যে যদি ঢুকতে যায়, সেক্ষেত্রে তাকে হচ্ছে একটা মানে ডিম্বাণুর যে লেয়ার আছে বা হচ্ছে আস্তরণ আছে, সেই আস্তরণটা পার হয়ে ঢুকতে হবে। তো এটা হচ্ছে তিন প্রকার হয়ে থাকে। কয় প্রকার? তিন প্রকার, ঠিক আছে। তো এই গর্ভাশয়ের মধ্যে ঢোকার জন্য তিনটা প্রকার আছে। কি কি? একটা হচ্ছে প্রোগ্যামি, একটা হচ্ছে আমাদের কি বলে ক্যালাজোগামি, আর একটা কি, একটা হচ্ছে মেসোগামি। তো এটা যদি আমাদের তোমার মানে ডিম্বক রন্ধ্র দিয়ে পরি তোমার হচ্ছে মধ্যে ঢোকে। এখন রন্ধ্র কি? রন্ধ্র মানেই কি? রন্ধ্র মানেই হচ্ছে আমাদের ওই যে আমাদের পোরাস বা হচ্ছে পোর, তার মানে আমাদের পোরোগামি কি? পোরোগামি হচ্ছে যার মাধ্যমে আমাদের ডিম্বক রন্ধ্র দিয়ে প্রবেশ করবে, এবং এটার উদাহরণ হচ্ছে কমন যেগুলা আম, জাম, কাঁঠাল এগুলা। আবার আমাদের যখন হচ্ছে এটা বলা হবে ক্যালাজোগামি, ক্যালাজোগামি মানে কি? ক্যালাজা মানে কি? ক্যালাজা মানে হচ্ছে ডিম্বক মূল। এটা তোমরা হচ্ছে ওই যে একটা ছবি আছে না এসিডিক গ্যামেটোফাইটের পরিস্ফুটন, ওখানে দেখতে পাবা। তো আমাদের ক্যালাজা মানে কি? ক্যালাজা মানে হচ্ছে আমাদের পরাগ সরি ডিম্বক মূল। এখান থেকে ঢোকে হচ্ছে ক্যাজুয়ারিনা ঝাউ, এখান থেকে কে ঢোকে? ক্যাজুয়ারিনা ঝাউ। আর বাকি থাকে হচ্ছে পরাগ নালিকা। আমাদের যখন ডিম্বক ত্বক ভেদ করে, কোনটা? ডিম্বক ত্বক ভেদ করে মধ্যে প্রবেশ করে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে মেসোগ্যামি। এবং এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে আমাদের লাউ এবং কুমড়া। এই লাউ কুমড়া সবসময় দেখবে একটা ঝামেলা সৃষ্টি করে, সো এখানেও ঝামেলা সৃষ্টি করছে মেসোগ্যামির উদাহরণ হিসেবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো ভ্রূণকে পুষ্টি পুষ্টিদান করে কোনটি? সো ভ্রূণকে পুষ্টিদান করে এটা কিন্তু হচ্ছে আমাদের আহ খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে আমরা যখন এই ট্যাপেটামের কথা পড়বো, যখন আমরা ট্যাপেটামের কথা পড়বো তখন আমরা কি বলবো বলতো? যে ট্যাপেটাম হচ্ছে আমাদের পরাগরেণুর পুষ্টি সাধন করে। কার পুষ্টি সাধন করে ট্যাপেটাম? তোমরা ট্যাপেটাম কি দাগা দিবা যে আয় হায় আমি তো পড়ছি যে আমাদের ট্যাপেটাম হচ্ছে পরাগরেণুর পুষ্টি সাধন করে। তো পরাগরেণুর কথা আর মনে থাকবে না, জাস্ট মনে থাকবে যে ট্যাপেটাম পুষ্টি প্রদান করে বা পুষ্টি ধারণ করে। ট্যাপেটাম কি? ট্যাপেটাম হচ্ছে আমাদের তিন থেকে পাঁচ স্তর বিশিষ্ট যে প্রাচীর, সেই প্রাচীরের সব থেকে ভেতরের স্তর। তো এই ট্যাপেটাম হচ্ছে আমাদের পরাগরেণুর পুষ্টি সাধন করে, দুঃখিত, কিন্তু আমাদের ভ্রূণকে পুষ্টি দান করে কিন্তু হচ্ছে নিউসেলাস টিস্যু, এবং এই কারণে এটাকে বলা হয় ভ্রূণ পোষক টিস্যু। কি বলা হয়? ভ্রূণ পোষক tissue. Okay, am I clear? I guess আমি ক্লিয়ার হতে পারছি যে ট্যাপেটাম হচ্ছে আমাদের পরাগরেণুর পরাগরেণুর পুষ্টি সাধন করে, আর ভ্রূণকে পুষ্টি সাধন করে আমাদের নিউসেলাস বা ভ্রূণ পোষক টিস্যু। ওকে, আচ্ছা, এরপর দেখো ভূনিম্নস্থ অতি সংক্ষিপ্ত কাণ্ডের উদাহরণ কোনটি? আমরা জানি যে আমাদের কিন্তু অযৌন জননও হতে পারে। সো এই অযৌন জননের একটা উদাহরণ হচ্ছে আমাদের এই যে কি বলতে পারি বিভিন্ন ধরনের, যেটা হচ্ছে আমরা এখানে অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে করতে পারে, দেহ অঙ্গের মাধ্যমে করতে পারে। সো এখানে আমাদের হচ্ছে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার ভূনিম্নস্থ অতি সংক্ষিপ্ত, ভূনিম্নস্থ, আমাদের এই এই প্রশ্নটা কিন্তু হচ্ছে তোমরা আরো অনেক জায়গায় দেখবে, রাইট? সো আমাদের এই ভূনিম্নস্থ অতি সংক্ষিপ্ত রূপান্তরিত কাণ্ডের উদাহরণ তাহলে কোনটি হবে? ভূনিম্নস্থ অতি মানে আমরা কথাটা হচ্ছে এরকম যে কথা হচ্ছে কথা কথাটা হচ্ছে এরকম যে আমাদের যখন ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড হয়, কি হয়? ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড হয়, তখন সেটা কি? তখন সেটা হচ্ছে স্বাভাবিক। কিন্তু যখন এটাকে আমরা বলি হচ্ছে ভূনিম্নস্থ অতি সংক্ষিপ্ত রূপান্তরিত কাণ্ড, তখন সেটা হয়ে যায় হয়ে যায় কি? তখন সেটা হয়ে যায় বাল্ব। কি হয়ে যায়? বাল্ব। এবং তখন সেটার উদাহরণ উত্তর হিসেবে আমরা কাকে বলতে পারি? আমরা বলতে পারি পেঁয়াজ এবং রসুনের কথা। কার কথা বলতে পারি? পেঁয়াজ এবং রসুনের কথা। তাহলে পেঁয়াজ এবং রসুন এটা কি? এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত, যেটাকে আমরা বলতে পারি বাল্ব। এটা তোমরা হচ্ছে সপ্তম অধ্যায় পড়বা আবার, বাট পড়ে পড়ে এসছো। আর এখানে কি? এখানে হচ্ছে তোমাদের একবার এটাকে ই করা হলো। এবং এই পেঁয়াজ কিন্তু হচ্ছে এই যে কাণ্ডর কথা বলছে না, তাহলে কাণ্ড দ্বারা কিন্তু সে হচ্ছে কি করতে পারে? তার স্বাভাবিক অঙ্গজ প্রজনন ঘটাতে পারে। তাহলে ওইটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের পেঁয়াজ। ওকে, হ্যাঁ, একটু ঝামেলা হচ্ছে, সরি। ওকে ডান। পরবর্তী প্রশ্ন দেখো, এই জায়গাটা তোমাদের জন্য যে কত গুরুত্বপূর্ণ আমি আসলে বলে বোঝাতে পারবো না, কারণ এই জায়গা থেকে হচ্ছে তোমাদের সব থেকে বেশি পেইন লাগে। যেমন হচ্ছে আমাদের এখানে যে পার্থেনোজেনেসিস আছে, সো পার্থেনোজেনেসিস জিনিসটাই কি, যে যখন হচ্ছে আমাদের কি হয়, যখন হচ্ছে আমরা বলতে পারি যে তোমার কোনো প্রকার নিষেক প্রক্রিয়া ছাড়া, মানে আমাদের কি বলতে পারি যে নিষেক প্রক্রিয়া ছাড়া কোনো আমাদের ভ্রূণ সৃষ্টি হয়, সেটাই হচ্ছে আমরা বলতে পারি যে আমাদের পার্থেনোজেনেসিস। এখন এই পার্থেনোজেনেসিস কিন্তু হচ্ছে আমাদের উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ না, বাট আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এখন এখানে পার্থেনোজেনেসিসের অনেক প্রকার প্রকারভেদ আছে, তবে আমাদের কয়েকটা জিনিস একটু ভালো করে মনে মাথায় রাখতে হবে। যেমন একদম প্রথমে কোনটা আছে, একদম প্রথমে আছে আছে আমাদের অ্যান্ড্রোজেনেসিস। কি আছে? অ্যান্ড্রোজেনেসিস। তো অ্যান্ড্রোজেনেসিসের ক্ষেত্রে যদি আমরা একটু বলি যে অ্যান্ড্রোজেনেসিস কখন হয় বলতো? অ্যান্ড্রোজেনেসিস হচ্ছে যখন আমাদের আসলে আহ মানে শুক্রাণু মানে শুক্রাণু থেকে ভ্রূণটা সৃষ্টি হয়। সাধারণত আমরা কি দেখি যে আমাদের হচ্ছে ডিম্বাণু থেকে ভ্রূণটা সৃষ্টি হয়, কিন্তু আমাদের এখানে যখন হচ্ছে তোমার মানে শুক্রাণু ছাড়াই ভ্রূণ সৃষ্টি হবে, অবশ্যই নিষেক্রিয়া ছাড়া, নিষেক্রিয়া ছাড়ার জন্য এটাকে আমরা পার্থেনোজেনেসিস বলতেছি, তো তখন সেটাকে আমরা বলবো হচ্ছে অ্যান্ড্রোজেনেসিস। আবার ধরো আমরা হচ্ছে অ্যাপোস্পোরির কথা বলতেছি, অ্যাপোস্পোরি, স্পোর, স্পোরের কথা বলতেছি না। তো স্পোর করা মানে কথা মানে কি, যে যখন আমাদের এই অ্যাপোস্পোর ডিম্বকের যে কোনো দেহকোষ থেকে, যেমন সেটা হতে পারে ডিম্বক, ত্বক, নিউসেলাস, এগুলা থেকে ডিপ্লয়েড ভ্রূণথলি তৈরি করতে পারে, তখন সেটাকে আমরা বলি অ্যাপোস্পোরি। কি বলি? অ্যাপোস্পোরি। আবার ধরো অ্যাপো অ্যাপোগ্যামির কথা বলি, অ্যাপোগ্যামি কি? গ্যামি, গ্যামি মানে হচ্ছে গ্যামিট। সো এখানে কি, এখানে হচ্ছে ডিম্বাণু ছাড়া ভ্রূণথলির অন্য যে কোনো কোষ, অর্থাৎ আমার ভ্রূণথলির অর্থাৎ মাঝখানে ওই যে আটটা নিউক্লিয়াসের যে কোনো অংশ থেকে যদি আমরা এটা ঘটাই, তাহলে সেটাকে আমরা বলবো কি অ্যাপোগ্যামি। অর্থাৎ গ্যামিটের সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সাথে, তাদের দিয়ে যদি করাই, যেমন সহকারী কোষ, প্রতিপাদ কোষ, এদের থেকে যদি করাই তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে অ্যাপোগ্যামি। ওকে, আবার হচ্ছে পার্থেনোকার্পি তো জানি আমরা যে আমাদের এখানে কি হয়, পার্থেনোকার্পির যদি হচ্ছে আমাদের হরমোন প্রয়োগে বীজহীন ফল উৎপাদন প্রক্রিয়া। আর সিউডোগ্যামি কি? সিউডো মানে হচ্ছে সিডিউস করা, সিডিউস করা মানে কি, যেখানে হচ্ছে তোমার মানে পরাগায়নের জন্য কি, সরি তোমার এখানে কি বলে এটাকে, তোমার এই যে মানে অ্যাগোস্পার্মি বা হচ্ছে অ্যাগামোস্পার্মি, অর্থাৎ এই সবগুলোকে আমরা হচ্ছে অ্যাগামোস্পার্মি বলতে পারি। তো এই অ্যাগামোস্পার্মির জন্য অনুপ্রেরণা সৃষ্টি করতে হলে যদি আমাদের কি লাগে, যদি আমাদের হচ্ছে পরাগায়ন অত্যাবশ্যকীয় হয়, অর্থাৎ পরাগায়নটা ম্যান্ডেটরি হয়, তখন সেটাকে আমরা কি বলি, তখন সেটাকে আমরা বলি হচ্ছে সিউডোগামি। ওকে, এবার দেখো কৃত্রিম অঙ্গজ জননের কোনটিতে সাইয়ন ও স্টক থাকে। আমি খুব মানে ই থাকতাম যে মনে হয় আমাদের এখান থেকে প্রশ্নটা আসবে, কি হয় মনে হয় এখান থেকে প্রশ্নটা আসবে। সো এটার উত্তরটা হচ্ছে মূলত আমাদের জোর কলম, যেটাকে আমরা বলি হচ্ছে গ্রাফটিং। তোমরা কিন্তু হচ্ছে এই যে অযৌন জননের যে বাংলা নাম এবং ইংরেজি নাম দুইটাই কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে, দুইটা নামই তোমাকে পড়তে হবে। সো এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে জোর কলম, যে কৃত্রিম অঙ্গজ জননের কোনটিতে সাইয়ন এবং স্টক থাকে, এটার উত্তরটা হচ্ছে কি আমাদের জোর কলম। মানে একটু সমস্যা করতেছে, আশা করি তোমরা খুব একটা বিরক্ত হবে না, যেহেতু অনেক সময় আমরা আসলে বিপদে পড়েই যেতে পারি।
ওকে, ঠিক আছে, এটা কি? এটা হচ্ছে জোড় কলম। পরবর্তী প্রশ্ন দেখো যে ঊর্ধ্বমুখী ডিম্বকের উদাহরণ কোনটি? তুমি এখান থেকে নিশ্চিত থাকো, একদম তুমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো যে এখান থেকে একটা প্রশ্ন তোমার যে কোনো ভর্তি পরীক্ষায় অলরেডি চলে আসছে। কি করছে? যে কোনো ভর্তি পরীক্ষা অলরেডি চলে আসছে। আমরা জানি যে আমাদের যে ডিম্বক আছে সেই ডিম্বক হচ্ছে তার অবস্থান অনুযায়ী টোটাল চার প্রকার হয়ে থাকে, ঊর্ধ্বমুখী, অধোমুখী বা নিম্নমুখী। মাথায় রাখবা, অধোমুখী বা নিম্নমুখী হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড বা হচ্ছে আমাদের আহ কি বলতে পারি আমাদের ভালো বা ভালো না মানে হচ্ছে আমাদের আহ মানে সব থেকে যেটা হচ্ছে নেয়ার মতো, যেমন হচ্ছে আমাদের পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট যে ডিম্বক সেটা কিন্তু কি, সেটা কিন্তু হচ্ছে আমাদের অধোমুখী বা হচ্ছে আমাদের নিম্নমুখী উদাহরণের, মানে নিম্নমুখী বক্রমুখীর উদাহরণ, ঠিক আছে? তো এটাকে কি বলা যেতে পারে, মানে আমাদের আহ হয় না যে তোমার হচ্ছে সব থেকে ভালো বা স্ট্যান্ডার্ড যেটা, সেটাকে আমরা কি বলি, যে এখন আপাতত মনে পড়ছে না, বাংলা ই শাহিন ভাই থেকে জিজ্ঞেস করে নিতে হবে। তো ঊর্ধ্বমুখী ডিম্বকের ব্যাপারটাকে, ঊর্ধ্বমুখী ডিম্বকের উদাহরণ হচ্ছে আমাদের কি কি আছে বলতো, আমাদের পান রিলেটেড, কি রিলেটেড, পান বা আমাদের বিষ রিলেটেড, যেমন হচ্ছে বিষ কাটালি, যেটাকে আমরা বলি পানি, পানি মরিচ, আবার হচ্ছে গোলমরিচ, তারপরে হচ্ছে আমাদের পান, এগুলো হচ্ছে কি ঊর্ধ্বমুখী ডিম্বকের উদাহরণ। আমাদের পার্শ্বমুখী ডিম্বকে এর আগে অধোমুখী ডিম্বক বা হচ্ছে আমাদের নিম্নমুখী ডিম্বক থাকে। তো নিম্নমুখীটা আমার পড়তে খুব ভালো লাগে, সেটা হচ্ছে শিম রেডি শোলা। কি? শিম রেডি শোলা, এটা হচ্ছে অর্ধ অধোমুখী বা হচ্ছে নিম্নমুখী। অধোমুখী আর নিম্নমুখী এটার প্রশ্নটা আমার হচ্ছে আমার এইচএসসি তে আসছিল যে নিচের কোনটি হচ্ছে না তোমার হচ্ছে কি বলে এটাকে আমি ভুলে গেলাম। তো মানে যেটা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড আর কি, স্ট্যান্ডার্ড ইসের উদাহরণ কোনটি, তো সেটা ছিল হচ্ছে আমাদের মূলত অধোমুখী আর নিম্নমুখী, কারণ কি এটা প্রায় পঁচাত্তর পার্সেন্ট উদ্ভিদেই হচ্ছে তোমার অধোমুখী বা নিম্নমুখী ধরনের আমরা হচ্ছে আহ কি বলে এটাকে ডিম্বক দেখে থাকি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সরিষা, সরিষা এবং হচ্ছে আমাদের যে কালাকাসুন্দা, এরা হচ্ছে বক্রমুখী। আর আমাদের যে পপি বা আফিম যেটাকে আমরা বলি এবং ক্ষুদিপানা, এটা হচ্ছে আমাদের কি পার্শ্বমুখীর উদাহরণ। তো এই হচ্ছে আমাদের ঊর্ধ্বমুখী বা হচ্ছে ডিম্বকের উদাহরণ। গোলমরিচ, পানিমরিচ যেটাকে আমরা বলি বিষ কাটালি এবং কি এবং পান, এই তিনটা হচ্ছে গোলমরিচের উদাহরণ, ঠিক আছে? তো আমরা হচ্ছে আজকে কত নম্বর প্রশ্ন সমাধান করলাম, আমরা হচ্ছে চারশো অটাশি নম্বর প্রশ্ন সমাধান করলাম, ফোর এইট এইট, যেটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয়। আমরা পরবর্তী ক্লাসে আমাদের পাঁচশো নম্বর এমসিকিউ সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। ও বলা হয় না একটা কথা, সেটা হচ্ছে কি আমাদের বিব্রেইনারের বা হচ্ছে বিব্রেইনার বায়োলজি এর সাথেই থাকো। আসসালামু আলাইকুম।